তুমি শুধু আমাকে ধোকা দিতে পারছো কেন জানো? আমি তোমাকে বিশ্বাস গেছি, তাহলে তুমি আমাকে ধোকা দিতে পারতে না। জমিনের মধ্যে যে সাপ থাকে না, সে সাপ তুমি। সাপও দেখে শুনে মানুষকে ছোবল মারে, কিন্তু তুমি দেখে শুনে ছোবল মারো নাই। সাপটাও সুযোগ দেয়, কিন্তু তুমি দাও না। তুমি আমার আত্মবিশ্বাসের জায়গাটা আমাকে ছোবল দেওয়ার আগে একবারও ভাবো নাই যে আরে এ তো সব থেকে আমাকে বিশ্বাস যায়, জানতে পারলে কি হবে। তুমি আমাকে এই জন্য বারবার ধোকা দিয়ে যাচ্ছ, আমার পিস পিছে ছোড়া ঢুকতেছ, চাকু ঢুকাচ্ছ, যেটাই করো না কেন, কারণ সব থেকে আমার আত্মবিশ্বাসের জায়গাটাই নষ্ট করে দিয়েছে। সেটা কখন পরে জানো? তোমাকে আমি সব থেকে বেশি ভালোবাসছি, আর সে ভালোবাসার জায়গায় থেকেই বলছি, আমার আমাকে যতবার তুমি চাকু ঢোকাবে ততবার বের করে আমি সোজা হয়ে দাঁড়াবো। তোমার চাকু ঢোকায় আমার কিছু যায় আসে না, কিন্তু তুমি সাপ সাপই থেকে যাবা।